আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি গোপালগঞ্জ কাশিয়ানী হাইওয়েতে অবস্থিত সাম্পান হোটেল রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারের ব্লগ নিয়ে। আশা করি আমার ব্লগটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। সাম্পান হোটেল সম্পর্কে আপনাদের কিছু জানিয়ে রাখি। এই সাম্পান হোটেল ঢাকার উদ্দেশ্যে যাত্রাকালে 20 মিনিট যাত্রা বিরতি করে এই সাম্পান হোটেলের সামনে। এই সাম্পান হোটেলে পাবেন আপনারা সকালের নাস্তা, চা, কফি, দুপুরের খাবার, রাতের খাবার। এখানে খাবার অনুমানে কিছুটা দাম বেশি। বন্ধুরা, এখানে আপনাদের ওয়াশরুমের ব্যবস্থা করা আছে, মোটামুটি সুন্দর ওয়াশরুমগুলো। যেহেতু স্বল্প সময়ের কারণে আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাতে পারিনি, রাতের মধ্যে যতটুকু পারছি আপনাদের এই ব্লগটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, দেখতে থাকো আমার ব্লগটি। অনেক সুন্দর পরিবেশটি এই সাম্পান হোটেলের বিশাল পরিসরের জায়গা নিয়ে অবস্থিত। আশা করি বন্ধুরা, আমার এই ব্লগ দেখার পরে একবার হলেও সাম্পান হোটেল থেকে ঘুরে যাবেন। ডিসক্রিপশনে আপনার এই হোটেলের বিস্তারিত দেওয়া থাকবে। তাহলে বন্ধুরা, আমার ব্লগটি দেখতে থাকুন। আর আমার ইউটিউব চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকেন তবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলটি অল করে দিন, যাতে করে আমার নতুন নতুন ব্লগের ভিডিওর নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছা যায় এবং সবার আগে তা দেখতে পারেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে তা জানাবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ব্লগটি এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।